নমস্কার বন্ধুরা, ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, ভগবান শিবকে কোন কথাটি বললে ভগবান শিব আপনার প্রতি খুবই সন্তুষ্ট হবে আর আপনার সকল মনস্কামনা পূর্ণ করে দেবে? আসুন আজ এই বিষয়েই কথা বলি। বন্ধুরা, আমরা দিনের শেষে যেমন আয় ব্যয়ের হিসেব নিয়ে বসি, ঠিক তেমনই জীবনের একটা সময় আসে যখন আমরা বসে যাই জীবনের সাফল্য ও ব্যর্থতার হিসেব করতে। এই সাফল্য ও ব্যর্থতা একে অপরের পরিপূরক। তবে একটা জিনিস মনে রাখতে হবে যে পরিশ্রমের দ্বারাই জীবনে সফল হওয়া যায় আর অহংকারের ফলে ব্যর্থতা আসে। আমরা যখন কোনো কাজে খুব সফল হয়ে যাই তখন আমাদের মনে একটা অহংকার জন্ম নেয়, আর সেই অহংকারই আমাদের ব্যর্থতার কারণ হয়। আমরা যখন খুব সফল হই তখন আমরা ভুলে যাই এটা শুধু আমাদের শ্রম নয়, এর পিছনে একটা মহাশক্তি কাজ করছে। আর সেই মহাশক্তিকে আমরা যখন ভুলে যাই আর আমিই সব করছি এই অহংকার মনে আসে, তখন জীবন তার এক পরীক্ষা নেয়। ব্যর্থতার মধ্যে পড়ে যাওয়াটাই সেই পরীক্ষা। আর সেই ব্যর্থতা থেকে পুনরুত্থানের এক শিক্ষণীয় কাহিনী আপনাদের সাথে আজ শেয়ার করব। সেই কাহিনী থেকে বুঝতে পারবেন কিভাবে জীবন বা এই প্রকৃতি আমাদেরকে প্রকৃত শিক্ষা দিয়ে সঠিক পথের দিশা দেখায়। প্রলয়, এই ছেলেটির জীবনের এই কাহিনীটি তারই উদাহরণ। প্রলয় প্রভু শিবের উপাসনা করে এমন কিছু কথা প্রভু শিবকে বলে যা বলতেই প্রলয়ের জীবনের সমস্ত ব্যর্থতা সফলতায় পরিণত হয়। সে শিবের কৃপা লাভ করে। আসুন বন্ধুরা, সেটাই শুনে নিই। প্রলয় জীবনের এই কাহিনীটি শোনার আগে বলি, আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর নিচে বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক ভিডিও নোটিফিকেশান পেতে। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আর কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রলয় ছোট থেকে পড়াশোনায় মাঝারি মানের আর দুষ্টুমিতে একেবারে নাম্বার ওয়ান। তার বাবা ব্যাঙ্গালোরের একটি কোম্পানিতে কাজ করে। হাতের কাজ তিনি বেশ ভালোই জানেন। তাছাড়া মানুষটা বেশ সৎ চরিত্রের ও উদার মনের, তাই তাকে সকলে খুব ভালোবাসে।
প্রলয় উচ্চ মাধ্যমিক পাশ করার পর প্রলয়কে তার বাবা আর পড়াশুনো না করে হাতের কাজ শিখতে বলে। প্রলয়কে নিয়ে তার বাবা ব্যাঙ্গালোরে চলে যায়। সেখানে একটি কোম্পানিতে তার একটি কাজের ব্যবস্থা করে দেয়। প্রলয় সেখানে ইলেকট্রিকের কাজ শিখে এখন ভালোই কাজ করতে থাকে। সেখানেই সে ভালোবেসে একটি মেয়েকে বিয়ে করে। মেয়েটির বাবা বেশ ধনী, তাই সে তার জামাইকে অর্থাৎ প্রলয়কে একটি কোম্পানি করে দেয় ও একটি ফ্ল্যাটও দেয়। এখন সে আর কোম্পানির কর্মচারী নয়, কোম্পানির মালিক। মনের আনন্দে প্রলয় কোম্পানি চালাতে থাকে। রাতারাতি কোম্পানির মালিক হয়ে যাওয়াটা তার কাছে স্বপ্নের মতো। যাই হোক, হঠাৎ করে অর্থের সমাগমে প্রলয় আজকাল খুব উচ্ছৃঙ্খল জীবনযাপন করতে থাকে। টাকা পয়সা প্রচুর ইনকামও করে, আবার খরচও করতে থাকে। এইভাবে দিন কাটাতে কাটাতে তার অহংকার ও দিন দিন বাড়তে থাকে। আজকাল সে কোম্পানির কর্মচারীদের প্রতি ভীষণ দুর্ব্যবহার করতে থাকে। এছাড়া কোম্পানির লেনদেন যেসব কোম্পানির সাথে হয় তাদের সাথেও সে খারাপ ব্যবহার করতে থাকে। বাড়িতে গুরুজনদের সাথে খারাপ ব্যবহার করে, তাদের সম্মান দেয় না। হঠাৎ করে কোম্পানির মালিক হয়ে যাওয়ায় সে নিজেকে অনেক মহান মনে করতে থাকে। সে অনেক অহংকারী হয়ে ওঠে। নিজের বাবাকেও প্রচুর অসম্মান করে কোম্পানির এক সামান্য কর্মচারী বলে। কিছুদিন এভাবে যাওয়ার পর প্রলয় দেখল তার কোম্পানিতে ভীষণ লস হচ্ছে। কোম্পানির কর্মচারীরা এক এক করে কাজ ছেড়ে চলে যেতে থাকে, ফলে কোম্পানির উৎপাদন বন্ধ হয়ে যায়। যেসব কোম্পানির সাথে সে লেনদেন করত তারাও তা বন্ধ করে দেয়। কোম্পানিটা প্রায় বন্ধ হয়ে যাওয়ার মতো। এদিকে বাড়িতে কেউ এখন প্রলয়ের সঙ্গে কথা বলতে চায় না তার দুর্ব্যবহারের জন্য। এরকম পরিস্থিতির মধ্যে পড়ে প্রলয় মানসিক দিক দিয়ে এক্কেবারে ভেঙে পড়ে। এরকম সময় সে একদিন সন্ধ্যাবেলা এক শিব মন্দিরে গিয়ে বসে থাকে চুপ করে। অনেকক্ষণ তাকে এভাবে বসে থাকতে দেখে এক সাধু বাবা তার কাছে এগিয়ে আসে, জিজ্ঞাসা করে, বাবা তোমার কি হয়েছে? তোমাকে এত বিষণ্ণ দেখাচ্ছে কেন? সাধু বাবার এরূপ প্রশ্নে প্রলয় একেবারে কান্নায় ভেঙে পড়ে আর বলে, বাবা আমার সময় খুব খারাপ যাচ্ছে, কেন এমন হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। তখন সাধু বাবা বলে, একবার ভালো করে মনে করে দেখো তো, তোমার এই পরিস্থিতির জন্য তুমি নিজেই দায়ী নও তো? তুমি ভগবান শিবের সামনে আছো। এই শিব হল নিরহংকার ও ত্যাগের প্রতীক।
যখন কেউ খুব অহংকারী হয়ে ওঠে তখনই তার পতন হয়। সর্বশক্তিমান ঈশ্বরকে উপেক্ষা করে যখন কেউ নিজেকেই বড় মনে করে তখনই ঈশ্বর তার পরীক্ষা নেয়। তাই তুমি প্রভু শিবের কাছে গিয়ে বলো, হে প্রভু, আমি তোমার দাস, আমার যা কিছু ছিল সবই তোমার দান ছিল, এখন আমার কিছুই নেই, এখন তুমিই একমাত্র ভরসা, তুমি সর্বশক্তিমান, ত্রিলোকের অধীশ্বর, তুমি কৃপা না করলে আমি একা কিছুই করতে পারবো না। হে দেবাদিদেব মহাদেব, তুমি এই অবুঝ ভক্তকে কৃপা করো, আমায় ক্ষমা করো। এই কথাগুলি তুমি অত্যন্ত ভক্তি সহকারে মহাদেবকে বলবে, তারপর দেখো কি হয়। সাধু বাবার কথা মতো প্রলয় তার সমস্ত অহংকার ত্যাগ করে বিনীত হয়ে মহাদেবকে এই কথাগুলো বলে। এই ঘটনার কিছুদিন পর থেকে প্রলয় এক বিরাট পরিবর্তন লক্ষ্য করে। তার সাথে সমস্ত কিছু ভালো হতে শুরু করে। সে এখন সকলের সঙ্গে ভালো করে ব্যবহার করে। কোম্পানিটাকে একটু একটু করে আগের অবস্থায় ফিরিয়ে আনে। সকলে এখন প্রলয়কে খুব ভালোবাসে, আর প্রলয়ও। আমিই সব করেছি, আমার জীবনের এই সাফল্য আমারই জন্য, এই ভাবটা প্রলয়ের মধ্যে আর নেই। একেবারে নিরহংকারী হয়ে যায় প্রলয়। তখন তার বুঝতে অসুবিধা হয় না যে এই সবই দেবাদিদেব মহাদেবের কৃপা। তার কৃপাতেই তার সাথে সমস্ত কিছু ভালো হচ্ছে। তার কৃপা ছাড়া এই সব কিছু সম্ভব হতো না। এখন প্রলয় অনেক ভালো আছে মহাদেবের কৃপায়। বন্ধুরা, আমাদের প্রধান শত্রু হলো আমাদের অহংকার। আমিই কর্তা, এই ভাবটা সরাতে পারলে সকলকে ভালোবাসা যায় ও সকলের কাছ থেকে ভালোবাসা ও সহানুভূতি পাওয়া যায়, আর সুখে শান্তিতে জীবন কাটানো যায়। বন্ধুরা, আসুন এবার জেনে নিই কিছু অনুপ্রেরণামূলক উক্তি শিবপুরাণ থেকে। অনাবশ্যক ইচ্ছা ত্যাগ করলে শান্তি লাভ হয়। রাগ ও অহংকার এই দুটো জিনিস ধ্বংসের পথে নিয়ে যায়, তাই এই দুটোকে ত্যাগ করা উচিত। কোনো জিনিসের প্রতি অত্যধিক আসক্তি একজন মানুষকে দুঃখ ও ব্যর্থতার দিকে নিয়ে যায়। অর্থকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। প্রথম ভাগ বিনিয়োগের জন্য, দ্বিতীয় ভাগ খরচের জন্য এবং তৃতীয় ভাগ অন্য ভালো কাজের জন্য। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ। হর হর মহাদেব।